তুমি কি জানো, মেয়েরা বাইরে থেকে যতটা শক্ত দেখায়, ভেতরে ঠিক ততটাই নরম, আবেগী আর কিছু গোপন দুর্বলতায় ভরা? এমন কিছু দুর্বলতা আছে যেগুলো তারা নিজের কাছের মানুষকেও বলে না। কিন্তু এই দুর্বলতাগুলো বুঝতে পারলে তুমি তাদের মন, অনুভূতি আর ভালোবাসার গভীরে পৌঁছে যেতে পারো। আজকের এই ভিডিওতে আমি বলবো মেয়েদের সাতটি গোপন দুর্বলতা যা তারা কাউকে বলে না। শেষ পর্যন্ত দেখলে এমন সত্য জানবে যা তোমার প্রেমের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এক সেকেন্ডও স্কিপ করো না। প্রথমে, সে চায় কেউ তার অনুভূতিগুলো বুঝুক, কিন্তু সে নিজে প্রকাশ করতে পারে না। একজন মেয়ে অনেক কিছু অনুভব করে, কিন্তু সব কথা মুখে বলতে পারে না। সে চায় তার চোখের ভাষা, নীরবতা, হঠাৎ রেগে যাওয়া কিংবা অকারণে মন খারাপ, এই সব কিছুর পেছনের কারণটা কেউ বুঝে নিক। কিন্তু সরাসরি বলতে গেলে সে ভয় পায় যদি তাকে দুর্বল মনে করা হয়, যদি তার আবেগকে গুরুত্ব না দেওয়া হয়, কিংবা যদি কেউ মজা করে উড়িয়ে দেয়। তাই সে চুপ থাকে। ভেতরে ভেতরে তার কষ্ট জমতে থাকে। সে চায় কেউ জিজ্ঞেস করুক, তুমি কি ঠিক আছো? শুধু জিজ্ঞেস করাই না, সত্যি সত্যি মন দিয়ে শুনুক। অনেক সময় সে কথা বলতে চায়, কিন্তু শব্দ খুঁজে পায় না। অনুভূতিগুলো এত গভীর হয় যে সেগুলো বোঝানো কঠিন হয়ে যায়। এই না বলা কষ্ট, না বলা আশা আর না বলা ভালোবাসাই তার সবচেয়ে বড় দুর্বলতা। সে চায় কেউ তাকে না বললেও বুঝে নিক, তার চুপ থাকার মাঝেও যে হাজারটা কথা লুকানো থাকে। দ্বিতীয়ত, অবহেলা তাকে ভিতর থেকে ভেঙে দেয়। মেয়েরা খুব অল্প জিনিসেই খুশি হয়, কিন্তু অল্প অবহেলাতেই ভীষণ কষ্ট পায়। হয়তো সে বড় কিছু চায় না, শুধু একটু সময়, একটু যত্ন আর আগের মতো গুরুত্ব। কিন্তু যখন সেই মানুষটা ধীরে ধীরে দূরে সরে যায়, আগের মতো কথা বলে না, দেরিতে রিপ্লাই দেয় বা ব্যস্ত আছি বলে এড়িয়ে যায়, তখন তার মনে হয় সে আর আগের মতো গুরুত্বপূর্ণ নেই। এই অবহেলা তার মনে এক ধরনের নীরব কষ্ট তৈরি করে। সে কাউকে কিছু না বললেও ভেতরে ভেতরে ভাঙতে থাকে। সে ভাবে, আমি কি কিছু ভুল করেছি? আমি কি আর তার প্রাধান্য নই? এই প্রশ্নগুলো তার মনে বারবার ঘুরতে থাকে। অবহেলার সবচেয়ে কষ্টের দিক হল, এতে কোনো ঝগড়া হয় না, কোনো বড় ঘটনা ঘটে না, তবু সম্পর্কের উষ্ণতা ধীরে ধীরে মরে যায় আর মেয়েটা চুপচাপ সেই ঠান্ডা অনুভূতির ভেতর একা একা কাঁদতে থাকে। তৃতীয়ত, সে তুলনা সহ্য করতে পারে না। মেয়েরা মনে করে সে যথেষ্ট নয়, তাই যখন কেউ তাকে অন্য কারো সঙ্গে তুলনা করে, হয় বন্ধু, সহকর্মী বা প্রিয় মানুষ, তার ভেতরে এক অদৃশ্য কষ্ট জন্মায়। সে ভাবতে শুরু করে, আমি কি যথেষ্ট ভালো নই? সে কি আমাকে নিয়ে সন্তুষ্ট নয়? এই ধরনের তুলনা তার আত্মবিশ্বাসকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে।
তুলনা শুধু বাইরে থেকে দেখলেই ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু মেয়েটার মনে এটি একটা ভয়ঙ্কর চাপ তৈরি করে। সে চুপচাপ সেই আঘাত নিয়ে নীরবে ভেঙে পড়ে। কখনো কখনো সে নিজেকে সবকিছুতে কম মনে করে, এমনকি নিজের সাফল্য বা বৈশিষ্ট্যকেও উপেক্ষা করতে শুরু করে। মেয়েরা চাইলে সবাইকে খুশি করতে চায়, কিন্তু যখন তুলনা শুরু হয় তখন সে নিজের মূল্যায়ন হারিয়ে ফেলে। তাই এমন পরিস্থিতিতে সবচেয়ে ভালো হলো তাকে বোঝানো, তার ভালো গুণগুলো আলাদা করে মান্য করা। যদি তোমরা এই ভিডিওতে মেয়েদের এমন অন্তর্নিহিত অনুভূতিগুলো জানতে পছন্দ করছো, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলো না। এই তথ্যগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর যদি তোমার কোনো বন্ধুর সাথে শেয়ার করতে চাও তাহলে শেয়ার করো, হয়তো সে বুঝতে পারবে তুমি তার অনুভূতিকে সত্যিই বোঝো। চতুর্থত, সে ভালোবাসায় পুরোটা দেয়। মেয়েরা ভালোবাসলে অর্ধেক নয়, পুরোটা দেয়। তার ভালোবাসা শুধু কথাই নয়, এটি তার সময়, মন, শক্তি এবং আবেগের একেবারে সর্বোচ্চ বিনিময়। যখন সে কাউকে ভালোবাসে তখন তার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি সেই ব্যক্তির সঙ্গে জড়িয়ে যায়। এই গভীর ভালোবাসা অনেক সময় তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। কারণ যখন তুমি পুরোটা দাও তখন প্রত্যাশাও থাকে যে প্রেমিক বা প্রিয় মানুষ তার ভালোবাসাকে সেই দৃষ্টিতে গ্রহণ করবে। কিন্তু যদি সে প্রত্যাশা পূরণ না হয়, যদি প্রতিদান না মেলে, তবে তার হৃদয় ভেঙে যায়। অনেক সময় সে নিজেকে দোষারোপ করে, ভাবতে থাকে, আমি কি যথেষ্ট ভালো ছিলাম না? এই অতিরিক্ত ভালোবাসা তার আবেগকে সব সময় সংবেদনশীল করে রাখে। সে সহজে কষ্ট পায়, অল্প মনোযোগের অভাবে দুঃখী হয়ে যায় আর ভুল বোঝাবুঝিতেও ভীষণ মন খারাপ করে। যদি তুমি এই ভিডিওতে মেয়েদের এমন অন্তর্নিহিত দুর্বলতাগুলো জানতে পছন্দ করো, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলো না। আরও এমন গভীর তথ্য পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর এই ভিডিও তোমার প্রিয় মানুষকে বোঝাতে সাহায্য করতে পারে, তাই শেয়ার করো। পঞ্চমত, সে সবসময় নিশ্চয়তা চায়। মেয়েরা সম্পর্কের মধ্যে নিরাপত্তা আর নিশ্চয়তা চায়। সে চায় তার ভালোবাসা মূল্যায়ন করা হোক। সে চায় জানতে, তুমি কি সত্যি আমার? শুধু কথায় নয়, তার মানসিক প্রশান্তির জন্যেও এটি গুরুত্বপূর্ণ। যখন সে বারবার আশ্বাস পায় তখন তার মন শান্ত হয়, আত্মবিশ্বাস বেড়ে যায়। কিন্তু যদি এই নিশ্চয়তা না মেলে, ছোট ছোট সংকেত যেমন দেরিতে মেসেজ করা, হঠাৎ দূরে সরে যাওয়া বা আগের মতো সময় না দেওয়া, তখন তার ভেতরে অনিশ্চয়তার ভয় জন্মায়। এই অনিশ্চয়তা তাকে ভিতর থেকে ভেঙে দেয়। সে চুপচাপ মনে মনে ভোগা অনুভব করে, কিন্তু কাউকে বোঝায় না। এতে সে নিজেকে অপর্যাপ্ত মনে করতে শুরু করে। এমন সময় সে চাইলে সম্পর্ক ঠিক রাখতে নিজের আবেগ লুকিয়ে রাখে, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট নিক্ষিপ্ত হয়। এই দীর্ঘ অনিশ্চয়তার মধ্যেই মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা লুকিয়ে থাকে, ভালোবাসা দিতে চাওয়া এবং সেই ভালোবাসার প্রতিদান নিশ্চিতভাবে আশা করা।
যদি তুমি এই ভিডিওতে মেয়েদের এমন অন্তর্নিহিত অনুভূতিগুলো জানতে পছন্দ করো, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলো না। আরও এমন গভীর তথ্য পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো। আর এই ভিডিও তোমার প্রিয় মানুষকে বোঝাতে সাহায্য করতে পারে, তাই শেয়ার করো।
ছয়, সে নিজেকে দোষ দিতে শুরু করে। মেয়েরা সম্পর্কের সমস্যা হলে প্রায়শই নিজেকেই দায়ী করে। যদি কোনো ভুল বা তর্ক হয়, তার প্রথম প্রতিক্রিয়া হয়, আমি কি কিছু ভুল করেছি বা আমারই দোষ। এই নিজেকে দোষ দেওয়ার প্রবণতা তার মনকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। সে নিজের ভুল খুঁজতে খুঁজতে মানসিক চাপ অনুভব করে, নিজের আত্মবিশ্বাস হারাতে শুরু করে। এর ফলে সে অন্যকে বোঝানো বা নিজের কথা বলা এড়িয়ে যায়। মনে হয়, যদি আমি সবকিছু ঠিক করি তাহলে সমস্যা দূর হবে। কিন্তু বাস্তবে এই অভ্যেস তাকে আরও ক্ষতিগ্রস্ত করে, কারণ সব দায়িত্ব এক পাশে পড়ে। যদি তুমি মেয়েদের এমন অনুভূতিগুলো জানতে চাও, লাইক দিতে ভুলে যেও না। আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো এবং এই সত্যি তথ্য কাউকে বোঝাতে চাইলে শেয়ার করো। সাত, সে একা হয়ে যাওয়ার ভয় পায়। মেয়েদের সবচেয়ে গোপন দুর্বলতা হল একাকিত্বের ভয়। বাইরের দৃশ্যে সে শক্ত, স্বাবলম্বী, হাসিখুশি, কিন্তু ভেতরে ভেতরে একা হয়ে যাওয়ার ভয় তাকে নিঃশেষ করে দেয়। সে চায় সবসময় প্রিয় মানুষ, বন্ধুরা বা পরিবার তার পাশে থাকুক। যদি হঠাৎ কেউ দূরে সরে যায় বা সম্পর্কের উষ্ণতা কমতে শুরু করে, তখন তার মনে ভাঙনের অনুভূতি জেগে ওঠে। এই ভয় তাকে মাঝে মাঝে অতিরিক্ত সংবেদনশীল ও সন্দিহান বানায়। সে ছোট ছোট সংকেতও গুরুত্ব দিয়ে দেখে, মনে মনে ভাবতে থাকে, যদি কেউ আমাকে ছেড়ে চলে যায়। এই ভয়ের কারণে অনেক সময় সে নিজের আবেগ লুকিয়ে রাখে, বুঝতে দেয় না এবং চুপচাপ কষ্ট ভোগ করে। মেয়েরা চাইলে শক্ত দেখাতে পারে, কিন্তু এই একাকিত্বের ভয়ই তাদের সবচেয়ে নরম জায়গা। যখন কেউ সত্যি করে তার মন বোঝে, তখন সে শান্ত হয়, কিন্তু না হলে সেই ভয় তাকে ভেতর থেকে ভেঙে দেয়। যদি তুমি মেয়েদের অনুভূতিগুলো বুঝতে চাও, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আরও ভিডিওর জন্য এবং এই ভিডিও শেয়ার করো যারা এই সত্যি বুঝতে চায়। মেয়েরা শক্ত দেখালেও তাদের হৃদয় ভীষণ নরম। এই সাতটি গোপন দুর্বলতা বোঝার মাধ্যমে তুমি তাদের অনুভূতির গভীরে পৌঁছতে পারবে। মনে রেখো, তারা শুধু ভালোবাসা চায়, বোঝা চায় এবং নিরাপদ অনুভব করতে চায়। যদি তুমি এই ভিডিওতে মেয়েদের অন্তর্নিহিত অনুভূতিগুলো ভালোবাসো, লাইক দাও। আরও এমন বাস্তব তথ্য পেতে সাবস্ক্রাইব করো। তোমার মতামত জানাও কমেন্টে, তুমি কোন দুর্বলতাটি সবচেয়ে বেশি বুঝতে পারছ, এবং যদি মনে করো কারোর জন্য এটি গুরুত্বপূর্ণ, তাহলে শেয়ার করো। মনে রেখো, ভালোবাসা শুধু দেওয়া নয়, বোঝা। আর তুমি যদি তাদের সত্যি বোঝো, তাহলে সম্পর্কের মধুরতা আরও গভীর হবে।